ঘেট্টু, পেঁচি আসবে না আজকে?
আরে ভাই রে, যা গরম পড়েছে, এসি আসবে কিনা ঠিক বলতে পারছি না।
একদম ঠিক বলেছিস ঘেটু, যা গরম পড়েছে এইবার মনে হয় থাকা যাবে না। তারপরে এই ছোট্ট ঘর, এতগুলো ছেলে মেয়ে একসাথে পড়ি আমরা, স্যারকে এবার বলতেই হবে একটা এসির জন্য।
তুই তো ঠিকই বলেছিস ফেলু ভাই, কিন্তু আমাদের যা স্যার, যা কৃপণ, সারা মাসে একটা সিঙ্গারা পর্যন্ত খাওয়ায় না, সে কিনবে এসি। পেচি চলে এসেছে বটে। হ্যাঁ পেচি, তোর আজকে এত দেরি হলো কেন?
আরে লেবু, কালকে আমি একটা সিনেমা দেখছিলাম, ঝুট বলে কাওয়া কাটে। দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেল, তারপর ফুটুস করে কারেন্টটাও চলে গেল। আর ঘুম আসে না, আর ঘুম আসে না, সেই ঘুমাতে ঘুমাতে ভোরবেলা হয়ে গেল। যেই ঘুমিয়ে পড়েছি ব্যাস দেরি হয়ে গেল আর কি। একটা বাজে গন্ধ এই ঘর থেকে আসছে, ইস থাকা যাচ্ছে না। এই কার গা থেকে আসছে বলতো?
এই রে, গন্ধটা আমার বগল থেকে তো আসছে। পেশি প্লিজ কিছু মনে করিস না, আমার বগল থেকে আসছে গন্ধটা, ঘামের গন্ধ তো।
দেখ ঘেটু, সাপের ছোবল বাঘের খাবল, আর তার থেকেও ভয়ঙ্কর হলে এই ঘামের বগল। তুই এখান থেকে ওঠ তো।
ঘেটু, তুই আমার কাছে চলে আয়। এ লেবু, যা তুই পেচির পাশে গিয়ে বস।
Thank you Felu ভাই, এই বড় সমস্যা থেকে তুই আমাকে বাঁচালি ভাই।
না, কোনো গন্ধই নেই তোর গা থেকে। হুম, ব্যাপারটা অন্যরকম মনে হচ্ছে।
কেমন দিলাম লেবু সোনা, তোমার পাশে না বসলে আমার ভালোই লাগে না।
প্রত্যেকদিন কোচিং ক্লাসে আসার আগে একটা করে রেক্সোনা ডিওড্রেন্ট বগলে ঘষে ঘষে শেষ করে দিই, তারপরে ওর যে কি করে গন্ধ লাগে কে জানে।
চেপে যা, চেপে যা, বেশি কথা বলিস না, চেপে যা।
পেচি, এটা কি হলো বটে? আমি ফেলু ভাইয়ের পাশে বসেছিলাম, তার পাশেই একটা ছোট্ট জানলা দিয়ে সুন্দর ফুরফুরে হাওয়া লাগছিল গায়ে। এইখানে গরমের মধ্যে আরো কিছুক্ষণ থাকলে আমার তো চুলকানি শুরু হয়ে যাবে বটে।
ঘেটু, এবার দেখ আমি কি করি। নাইসিল আমি পেয়ে গেছি পেচি, শুনছো? এখন আর ঘামাচি হতে পারবে না। নখটা এবার তুমি কেটে দিতে পারো, ঘাম হলে আর চুলকাতেই হবে না। পেচি, নাইসিল আমার কাছে আছে, তোকে একটু দেবো, তুই লেবুর গায়ে লাগিয়ে দিবি, তাহলে ওকে আর তোকে চুলকে দিতে হবে না।
না থাক, আমার কাছে ক্যান্ডিড পাউডার আছে। লেবু সোনার যদি কোনো অসুবিধা হয় আমি ক্যান্ডিড পাউডার লাগিয়ে দেবো, চুলকে দিতে হবে না আর তোকে।
সেদিন ছিল ভীষণ গরম, টাক ফাটা রোদ, ঘামাচি চরম, আর পেচির ছাতায় আশ্রয় নিল, লেবু সোনা আমার লাগছে সরম।
দেখ তোরা দুজন কিন্তু আমাকে ভীষণ বিরক্ত করছিস, স্যার আসলেই কিন্তু আমি বলে দেবো।
বুঝলি ঘেটু, আজকে ভাবছি একটু কচি পাটার মাংস, ইলিশ মাছ ভাজা, পোস্তর বড়া, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, মুগের ডাল, এগুলো কিছুই খাবো না, ওই আলু সেদ্ধ আর ভাত খাবো। যা গরম পড়েছে।
দেখ ফেলু, এটা কিন্তু ঠিক করছিস না তুই। ঘেটুর কিন্তু বগল দিয়ে ভীষণ গন্ধ আসছিল, তাই ওকে ওদিকে যেতে বলেছি।
কিন্তু আমি এই যে এখনো রেক্সোনা ডিওড্রেন্টের গন্ধ পাচ্ছি গেটুর গা থেকে।
পেচি,
কি হয়েছে লেবু সোনা?
ঘামের গন্ধটা এদিক থেকেই আসছে বটে, তুই একটু নিজের বগলটা চেক করে দেখ না বটে।
ই মা, সরি সরি লেবু সোনা, গন্ধটা তো আমার বগল থেকেই আসছে। I am extremely sorry লেবু সোনা, আমি সন্তুর সেন্টটা লাগাতে একদম ভুলে গেছি।
It's okay, আমার কাছে এটা কোনো ব্যাপারই নয় বটে।
লেবু, স্যারের মনে আসতে একটু সময় লাগবে, তুই একটা গান শোনা দেখি।
লেবু সোনা, লেবু সোনা, যা গরম পড়েছে, এই গরম নিয়ে একটা গান শোনাও না লেবু সোনা।
এই অসহ্য গরমে তোদের একটা সুন্দর গান শোনাচ্ছি বটে। এই পচা গরমে, এই পচা গরমে গরবর হজমে, রাতে দিন ঘামে ঘামে মরেছি, আজ কেউ বড় রোদ লাগিছে যে আমাকে, হরতল বড়তল খুঁজেছি। এই পচা গরমে, এই পচা গরমে গরবর হজমে, রাতে দিন ঘাইমে ঘাইমে মরেছি, আজ কেউ বড় রোদ লাগিছে যে আমাকে, হরতল পরতল খুঁজেছি। এই পচা গরমে চড় চড়া দুপুরে হাঁপাইছে গো কুকুরে, লেজ লাইরে জিভটারে হিলাইছে। চড় চড়া দুপুরে হাঁপাইছে যে কুকুরে, লেজ লাইরে জিভটারে হিলাইছে। বগলের গন্ধে পড়েছি যে ধন্ধে, ইস্পেরে মাইরে মাইরে ঠকেছি। বগলের গন্ধে পড়েছি যে ধন্দে, ইস্পেরে মাইরে মাইরে ঠকেছি। জামাটা যে বাসাইছে, ঘামাচি যে খোঁচাইছে, ঘষে ঘষে সাবুনটা লাগাইছি। ভিজা গামছা উড়ে মাথাটাতে ঢাকাইয়ে নতুন বইয়ের মতো থাকেছি। আজ কেউ বড় রোদ লাগিছে যে আমারে, হরতল বড়তল খুঁজেছি। এই পচা গরমে, এই পচা গরমে গড়বড় হজমে, রাতে দিন ঘাইমে ঘাইমে মরেছি। আজ কেউ বড় রোদ লাগছে গো আমারে, হরতল পরতল খুঁজেছি। এই পচা গরমে।
কি ব্যাপার, কি ব্যাপার তোদের এত গরম কার লাগছে? আর বগলের গন্ধ কার লাগছে? কি ব্যাপার তোদের?
আমাদের সবাইকে গরম লাগছে বটে।
গরমকালে তো গরমই লাগবে, নাকি শীতকালের হিমেল হাওয়া তোদের গায়ে লাগবে? শুধু একটা ছোট্ট কাজ স্যার, আর দেখবেন সবার গায়ে হিমেল হাওয়া লাগবে। কি ছোট কাজ শুনি? আপনার এই গুদাম ঘরে একখানা এসি লাগিয়ে দিন, ব্যাস, তাইলেই দেখবেন হিমেল হাওয়া সবার গায়ে লাগবে।
হ্যাঁ স্যার, একটা এসি লাগিয়ে দিন, তাহলে খুব ভালো হয়।
এই গরম আর সহ্য করে নিতে পারছি না স্যার, আপনাকে এই বছর একটা এসি লাগাতেই হবে স্যার।
আজকেই অর্ডারটা দিয়ে দিন স্যার, দেখবেন বিকালের মধ্যে চলে আসবে। কালকে থেকে এসির হিমেল হাওয়াটা আপনিও খেতে পারবেন, আমরাও পারবো বটে।
হ্যাঁ স্যার, লেবু সোনা ঠিকই বলেছে, আজকেই অর্ডারটা দিয়ে দিন।
একটা এসির দাম কত সেটা কি তোদের জানা আছে? আর ইলেকট্রিক বিল কত আসবে সেটা কি তোদের জানা আছে? তোর বাবারা এসে কি পয়সা দিয়ে যাবে? গুদাম ঘর তো আপনার আছে, টিউশনিটাও আপনি করেন বটে, পয়সাটাও কেন আমরা দেব বটে? ঠিক?
একদম ঠিক।
লেবু ঠিকই বলেছে। পয়সার কথা বলতেই তোদের হিসাব চলে এলো না? গুদাম ঘরটা আমার, টিউশন আমি করি। আচ্ছা টিউশন যখন আমি করি, টিউশনের ফিসগুলো কেন দিচ্ছিস না? এই এই ঘেটু, তো দুই বছরের টিউশনির পয়সা তুই এখনো দিসনি, তুই কবে দিবি আগে বল।
স্যার, আমার একটা ছাগল আছে, সেই ছাগলটা বিক্রি করি, তারপর ছাগলটা বিক্রি করে যে পয়সা পাবো সেখান থেকে আপনার টিউশনির পয়সা দিয়ে দেবো।
আর এই যে পেশি, তোরও তো টিউশন ফিস বাকি আছে, তুই কবে দিবি বল?
স্যার, ঘেটু ছাগলটা বিক্রি করলেই আমি আমার টিউশনির পয়সাটা আপনাকে দিয়ে দেবো।
ঘেটু ছাগল বিক্রি করবে, তারপর সেই পয়সা দিয়ে তুই টিউশনির পয়সা শোধ করবি, তার মানেটা কি?
স্যার, আমি ঘেটুর কাছে টাকা পাই, আর ঘেটু ছাগলটা বিক্রি করে দেবে, ছাগলটা বিক্রি করে যে টাকা পাবে সেখান থেকে আমার পাওনাটা দিয়ে দেবে, সেখান থেকে আমি আপনার ওই টিউশনির টাকাটা দিয়ে দেবো।
ওরে বাবা রে বাবা। আর এই যে ফেলু, তোরও তো টিউশনির টাকা অনেকগুলো বাকি আছে, তুই কবে ফেরত দিবি বলতো? স্যার, ওই ঘেটুর ওই ছাগলটা বিক্রি হয়ে গেলেই আপনার টিউশন ফিসটা আমি দিয়ে দেবো। তুইও কি ওই ঘেটুর কাছে টাকা পাস কি, তাই তো? একদমই না স্যার, ওই ঘেটু ছাগলটা বিক্রি করলে ও যে টাকা পাবে সেখান থেকে আমি কিছু ধার নিয়ে নেব, ওই ধার নিয়েই আপনার টিউশনের টাকাটা আমি দিয়ে দেবো। আরে কি সাংঘাতিক ছেলে পুলে রে বাবা। এই এই ঘেটু, তোর ছাগলটা তাড়াতাড়ি বিক্রি করতো, তাহলে আমার টিউশনের টাকাগুলো সব পাওয়া যাবে।
হ্যাঁ স্যার, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওই একটু দাম বেশি পেলেই আমি ছাগলটা বিক্রি করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এই গরমেও আমি গলায় গামছা দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, তারপর তোদের ওই টিউশন পড়াচ্ছি, ঘাম হলেই গামছা দিয়ে মুছছি, এত কষ্ট সহ্য করেও, আর তোরা টিউশনির টাকাগুলো দিচ্ছিস না, আবার বলছিস এসি লাগাবি ঘরে। ওই টাকা পরিশোধ করবি, তারপর আমি এসি নিয়ে আসবো ঘরে, না হলে দুটো যে জানলা আছে ওখান থেকে যে হাওয়াটা ঢুকছে ওইটুকু হাওয়া খেয়েই তোরা সন্তুষ্ট থাকবি। যাক, এসব কথা থাক, এখন অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এবার তোদেরকে কিছু আমি কোশ্চেন করবো, ঠিকঠাক উত্তর দিস। এই পেশি, তুই বলতো।
লোকাল ট্রেন আর বুলেট ট্রেনের মধ্যে পার্থক্য কি বল?
স্যার, লোকাল ট্রেন আর বুলেট ট্রেনের মধ্যে পার্থক্য কি তাই তো? লোকাল ট্রেন আর বুলেট ট্রেনের মধ্যে একটাই পার্থক্য, একটা হলো কোষ্ঠকাঠিন্য আর একটা হচ্ছে ডায়রিয়া।
এর মানেটা আমি বুঝলাম না, ঠিক করে বল।
ওই যে স্যার, লোকাল ট্রেন ঝিমোতে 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 যায় আর বুলেট ট্রেন ফুস করে বেরিয়ে যায়।
বাপ রে বাপ, কি সব উত্তর দিচ্ছিস! লোকাল ট্রেন আর বুলেট ট্রেনের মধ্যে এই পার্থক্য, একটা কোষ্ঠকাঠিন্য আর একটা ডায়রিয়া। তুই বেঞ্চের উপর দাঁড়াতো। আচ্ছা লেবু, এবার তুই বলতো, এই টিউশন ক্লাসের বাইরে যদি কেউ একটা বোম রেখে চলে যায়, সেটা তুই দেখতে পেলে কি করবি? আমি প্রথমে কিছুক্ষণ দেখে নেব, কেউ না এলে আরও কিছুক্ষণ অপেক্ষা করব বটে। তারপরও যদি কেউ না আসে তখন আপনার বাড়িতে গিয়ে জমা দিয়ে চলে আসবো বটে। আরে বাপরে, কি সাংঘাতিক উত্তর রে বাবা! ওহো, তোকে দিয়ে কিছু আর হবে না। এই এই ঘেটু, এবার তুই দাঁড়া। এই যে দাঁড়ালাম স্যার। তুই নিউটন সম্পর্কে কিছু জানিস? আগে জানি তো স্যার। বল দেখি, নিউটন সম্পর্কে তুই কি জানিস? বিজ্ঞানীটি নিউটন, তার কাজ ছিল রহস্য উদ্ঘাটন। তার বাড়ি ছিল ওয়াশিংটন। তার বাপের নাম ছিল কটন, তার ভাইয়ের নাম ছিল ছোটন, তার ছেলের নাম ছিল প্রোটন, তার প্রিয় হোটেল প্যারাটন, আর প্রিয় খাবার মাটন, আর ফ্রিজের নাম ছিল ওয়ালটন, প্রিয় বন্ধুর নাম রতন, প্রিয় খেলার নাম ছিল ম্যারাথন। স্যার আর কিছু বলবো স্যার? তোদের দ্বারা না কিছুই হবে না, সাধারণ পড়াশোনাটুকু তোরা করতে পারিস না। সকাল সন্ধ্যে যে কি করিস আমি নিজেই জানি না। এই তোর ছাগল বিক্রি হোক আর না হোক, এই মাসের মধ্যে তোর বাবাকে বলে যেখান থেকে পারিস তুই টিউশনির টাকা জোগাড় করবি, জোগাড় করে আমাকে দিবি, তারপর এখান থেকে তুই দূর হয়ে যাবি। তুই বেঞ্চির ওপর দাঁড়া, তুই বেঞ্চির ওপর দাঁড়া তো। এই ফেলু, তুই বলতো, একটা মুরগি একটা রাজহাঁসকে ভুল করে বিয়ে করে ফেলেছে, এখন মোরগ ভীষণ খচে গেছে, মোরগকে কি করে সামলাবে মুরগি, তাড়াতাড়ি বল।
মুরগি তখন ওই মোরগকে বলবে, দেখ রাগ করিস না, আমি তো তোকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু মা বাবার ইচ্ছে ছিল যে যেমন তেমন কোনো ছেলেকে বিয়ে করলে কিন্তু তোর সাথে বিয়ে দেবো না, তোকে আমি ঘর থেকে বের করে দেব, তুই একমাত্র নেভিতে কাজ করা যদি কোনো ছেলে পাস তবেই তাকে বিয়ে করবি। পাশ থেকে পানকৌড়ি বলল, তাহলে আমাকে রিজেক্ট করেছিলি কেন, আমিও তো সেই নেভিতেই আছি। মুরগি তখন বলল যে মা রাজি হলো না রে। মা বলল যে ওই ছেলে তো ডুবে ডুবে জল খায়, তাছাড়া বংশটাও রাজবংশ নয়। কি স্যার, ঠিক বলেছি তো?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বলতো, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি?
এ তো খুবই সোজা কোশ্চেন স্যার। প্রথমেরটা হচ্ছে নিজের কথা অন্যের মাথায় ফিট করানো, অন্য কাউরির পয়সা নিজের পকেটে ফিট করানো। যে প্রথমটাতে সফল তাকে টিচার বলে, আর যে দ্বিতীয়টাতে সফল হবে তাকে বিজনেসম্যান বলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে। শোন, আজকে আমার আর সময় নেই, আমাকে অন্য এক জায়গায় পড়াতে যেতে হবে। ঠিক আছে, আজকে আমি চললাম। আর ঘেটু, তুই ছাগলটা তাড়াতাড়ি বিক্রি করিস, বিক্রি করে টিউশনের পয়সাটা দিয়ে দিস কিন্তু।
বাপ রে বাপ, কি বিচ্ছু ছেলে রে বাবা। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থেকো, থেকে আমাদের ভিডিওগুলি দেখো আর প্রচুর হাসো। যত হাসবে তত সুস্থ থাকবে। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।